হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে পঞ্চমী রাত্রি আটটায়, নক্ষত্র থাকবে স্বাতী, করণ থাকবে বব বালক, পক্ষ শুক্ল, যোগীন্দ্র, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল ছটা দুই মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল দশটা চব্বিশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে তুলা, সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা তেত্রিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি নটা পনেরো মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস ভাদ্র, অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা তেপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল চারটা তেপ্পান্ন মিনিট থেকে বিকেল পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। রাহু কাল থাকবে বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ আপনার ঘরে কিছু মতভেদ আনতে পারে। আপনি আজকে আর্থিক দিক থেকে লাভবান হবেন। আজকে আপনার পার্টনারের সাথে আপনি সন্ধ্যা যাপনটা খুব সুন্দরভাবে করবেন। আজকে প্রেমে ভোগান্তি থাকতে পারে। আজকে কোনো উপহারও কিন্তু কোনো জাদু করতে পারবে না। আজকে সময়ের কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়াটাই আপনার জন্য ভালো হবে। আজকে আপনার পার্টনার আপনার কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে, কিন্তু ধৈর্য হারাবেন না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ কালো গরুর সেবা শুশ্রূষা করলে পরে প্রেমের জীবনটা আপনাদের প্রচণ্ড ভালো কাটবে। বৃষরাশি, আপনার মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হবে। মেডিটেশন এবং যোগব্যায়াম আধ্যাত্মিক এবং সেই সঙ্গে শারীরিক লাভের জন্য উপকারী হবে। আজকে আপনি ভাই বা বোনের সাহায্য থেকে সুবিধা পাবেন। আজকে আপনি যদি কোনো জায়গায় আমন্ত্রিত হন তাহলে সেখানে সুন্দরভাবে সেই আমন্ত্রণটি গ্রহণ করুন। প্রেমে উত্তেজনাপূর্ণ হবে, কাজে যাকে আপনি ভালোবাসেন তার সাথে যোগাযোগ করুন। দিনটি সেরাভাবে উপভোগ করুন। এই রাশির জাতক জাতিকারা আজকে নিজেদের জন্য সময়ও পেয়ে যাবেন। আজকে আপনার পার্টনারের প্রারম্ভিক পর্যায়ের প্রেম এবং রোম্যান্সের কথা আপনাকে বলতে পারে। আজকে আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলি গুরুত্ব সহকারে নেবেও না। এটা কিন্তু আপনার ক্রোধের কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ আপনার বাবা মায়ের কাছ থেকে আশীর্বাদ যদি আপনি নেন তাহলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো থাকবে। মিথুন রাশি, আপনি আপনার শারীরিক সক্ষমতাকে বজায় রাখতে কিছু খেলাধুলায় অংশগ্রহণ করতে পারেন। নিজের জন্য অর্থশাস্ত্রের ধারণাটি আজকে আপনার সম্ভব হবে। আজকে আপনি যথাযথভাবে অর্থ সংরক্ষণ করতে সক্ষম হবেন। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদস্পন্দনে একটা ঘূর্ণীয়মান পাথরের মতো বাড়িয়ে তুলতে পারে। সময়ের চাকা খুব দ্রুত বেগে চলে, তাই আজকে থেকে সময়ের সঠিক ব্যবহার করতে শিখে নিন। আজকে আপনার বাবা মায়ের আশি আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যেটা সত্যি আপনার কাছে বিস্ময়কর কিছু হবে এবং আপনাদের বিবাহিত জীবনকে উন্নত করবে। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ মা সরস্বতীর আরাধনা করলে পরে রাগের উপরে নিয়ন্ত্রণ আপনি রাখতে পারবেন। কর্কট রাশি, অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের উন্নতি হবে। নতুন টাকা পয়সা বানানোর সুযোগ লাভজনক হবে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করবার আগে অন্যদের সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। আজকে আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেবে। আজকে আপনি আপনার পার্টনারের একটা কঠিন দিকের অভিজ্ঞতা লাভ করতে পারেন। দীর্ঘ সময় পরে আপনি ঘুমের জন্য আপনার কোঠা পূরণ করতে আজকে সক্ষমও হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ ভগবান শিব, ভগবান ভৈরব এবং হনুমানজির আরাধনা করলে পরে পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলোচনা করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবে। আজকে ব্যবসায় লাভ, ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনবে। আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সময় কাটান এবং টাকা খরচ উপভোগ করতে আপনার মনও হবে। আজকে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আজকে আপনার দ্বারা খালি সময় এমন কোনো কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে সক্ষম হননি। আজকে আপনার পার্টনার ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারে, যেটা আপনাকে বিচলিত করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ খাটির উপর বালা পড়লে পরে প্রেমের জীবন এবং আর্থিক জীবন দুটোই আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে সুস্থ হয়ে যাবেন। যে কোনো নিমন্ত্রিত অতিথি আজকে আপনার বাড়িতে আসতে পারে, তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে। বৈবাহিক বন্ধনে প্রবেশ করবার জন্য ভালো সময়। একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটি নতুন বিশ্বে আপনাকে সঞ্চারণ করাবে। এমন একটা দিন যেখানে আপনি রোমান্টিক ভ্রমণে যেতে পারেন। এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করে দিন যারা আপনার সুনামটাকে নষ্ট করতে পারে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ আর্থিক অবস্থার উন্নতির জন্য গরুকে গুড় খাওয়ান। তুলা রাশি, সন্ধ্যাবেলা একটু আরাম করুন। অর্থনৈতিকভাবে দিনটি মিশ্র হতে চলেছে। আর্থিক মুনাফা আপনি লাভ করতে পারবেন। আজকে আপনার বন্ধুদের সাথে আপনি বেড়াতে যেতে পারেন। সতর্ক থাকুন, কারণ আজকের দিনে প্রেমে পড়া আপনার জন্য ভ্রষ্টাচার হতে পারে। আজকে আপনি আপনার সব সম্পর্ক ও আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি লাভ করেন। মুদিখানার কেনাকাটা করতে গিয়ে আজকে আপনার পার্টনার একটু বিরক্ত হতে পারে। আজকে আপনার বাড়িতে একটি ধর্মীয় অনুষ্ঠান বা কাজ অনুষ্ঠিত হতে পারে, তারপরেও আপনি কোনো কিছুর জন্য উদ্বিগ্ন থাকবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ ছুটির দিনে খাবার খাবার সময় সোনা বা তামার চামচ ব্যবহার করুন। এর ফলে আপনার আর্থিক দিকটা বেশ ভালো থাকবে। বৃশ্চিক রাশি, অপ্রয়োজনীয় ভাবনায় শক্তিক্ষয় না করে সঠিক দিশা দিন। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আজকে সমাধান হয়ে যাবে। আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। কোনো বন্ধুর সমস্যা আপনাকে খারাপ বোধ করাতে পারে। আজকে আপনি যেটা বলেছিলেন সে সম্পর্কে আপনার প্রেমিক বা প্রেমিকা আহত হতে পারে। তারা আপনার সাথে রাগান্বিত হওয়ার আগে আপনি আপনার ভুলটি উপলব্ধি করুন এবং তার সাথে আলোচনা করুন। ভ্রমণ করা আনন্দদায়ক এবং লাভদায়ক হবে। আজকে আপনি আপনার সঙ্গীর প্রেমের মধ্যে দিয়ে জীবনের সমস্ত কষ্ট ভুলে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ রূপ রূপোর উপর শুক্রযন্ত্র খোদাই করে স্থাপন করলে বাড়িতে শান্তির বাতাবরণ বজিয়ে থাকবে। ধনুরাশি, আপনি আপনার দিন যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করলে আপনার জন্য উপকারী হবে। আজকে আপনার বাইরে বাইরে যাওয়ার আগে আপনার বড়দের আশীর্বাদ লাভ করুন, এটা আপনার অনেক উপকারী আসবে। দেখা করতে আসা অতিথিরা আপনার সন্ধ্যাটিকে দখল করে রাখবে। উদ্যম হারাবেন না। ব্যর্থতা তো একদমই স্বাভাবিক, এগুলো তো জীবনেরই সৌন্দর্য। আজকে আপনি অফিসে পৌঁছে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বাড়ি পৌঁছে আজকে আপনি সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনা করতে পারেন আপনার পরিবারের লোকজনদের সাথে। আজকে কঠিন পরিস্থিতিতে আপনার পার্টনার আপনাকে সমর্থন করতে নাও পারে। আজকে কিছুটা বেশি ঘুমোলে আপনি শক্তির অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে ভালো ভালো বোঝাপড়া রাখতে রুদ্রাক্ষ তামার মালাতে ধারণ করুন। মকর রাশি, অন্যদের সাথে খুশি ভাগ করে নেবার মাধ্যমে স্বাস্থ্যের উন্নতি হবে। প্রাচীন জিনিস গয়নায় বিনিয়োগ লাভ আনবে। আপনার বন্ধুদের যে মুহূর্তে আপনার সবথেকে বেশি দরকার হবে সে সময় তারা আপনাকে হতাশ করবে। আপনি বাস্তব বাস্তবিকতার সঙ্গে মোকাবিলা করতে গিয়ে প্রিয়জনকে আজকে ভুলে যেতে পারেন। জীবনের আনন্দ উপভোগ করবার জন্য আজকে আপনার বন্ধুদের সময় দেওয়া দরকার। যদি আপনি সমাজ থেকে দূরে সরে থাকেন তাহলে সব প্রয়োজনের সময় আপনার সাথে কেউ থাকবে না। আপনি যদি আজকে নিজেকে নিয়ন্ত্রণ করবার জন্য আপনার অর্ধাঙ্গিনী থেকে অন্যকে বেশি সুযোগ দেন তাহলে আপনার সঙ্গিনীর থেকে একটা বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ গৃহে শান্তিপূর্ণ জীবনযাপন করতে আপনার মাকে সম্মান করুন এবং ভালোবাসুন। কুম্ভ রাশি, আপনার ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ আপনাকে অনুপ্রাণিত করবে। সাফল্য অর্জনের জন্য সময়ের সাথে সাথে আপনার ধারণার পরিবর্তন করতে হবে। আজকে আপনি অভিভাবকদের সম্প্রসারিত সহায়তায় আর্থিক ঝঞ্ঝাট পার করে ফেলতে পারবেন। আপনার পক্ষে আবেগ নিয়ন্ত্রণ করা কষ্টের হবে, কিন্তু আপনি আপনার চারপাশের মানুষদেরকে জ্বালাতন করবেন না বা আপনি নিজে তাদেরকে ছেড়েও চলে যাবেন না। ভালোবাসার জন্য উৎসাহময় দিন। সন্ধ্যের জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং দিনটাকে যতটা সম্ভব রোমান্টিক করার সেটা চেষ্টা করুন। আপনার অতীতের কারোর আপনার সাথে যোগাযোগ করা এবং দিনটিকে স্মরণীয় করে তোলা সম্ভব। আজকে আপনি আপনার পার্টনারের সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধির জন্য গরুকে সবুজ জাবর খেতে দিন। মীন রাশি, অফিস থেকে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করুন। এমন কিছু করুন যেটা আপনি উপভোগ করেন। আপনি যদি ছাত্র হন আর বিদেশে পড়াশোনা করতে চান তবে ঘরে বসে আর্থিক সংকট আপনাকে বিরক্ত করতে পারে। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সহচর্য উপভোগ করতে ব্যয় করুন। এটা করলে পরে আপনি নিজের পথে এগিয়ে যেতে পারবেন সঠিকভাবে। আপনার প্রণয়ের প্রতি আপনার উদ্বেগহীন মনোভাব বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে। ভ্রমণ লাভদায়ক হলেও খরচ সাপেক্ষ হবে। আজকে আপনার পার্টনার ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারে, যেটা কিছুক্ষণের জন্য আপনাকে বিচলিত রাখতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ আপনার প্রেম সম্পর্ককে মধুর করতে কুকুরকে বাটি ভর্তি দুধ খাওয়ান।